পারেন চাইলে।
গোল্ডফিনিটির পেজে অনেক ধন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আমরা স্বর্ণের মানে একটু র্যান্ডম কালেকশন দেখবো, তাই না?
একটু ডিফারেন্ট।
মানে আপনার এখানে টিকলি থাকবে, মানতাসা থাকবে, আর স্বর্ণের বাটি চামচ থাকবে। মানে আমরা যারা যারা পছন্দ করি যেরকম, আর এগুলো কিন্তু আমরা পেয়ে যাব গোল্ডফিনিটি জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, গোল্ডফিন থেকে আমি বলছিলাম। আমরা কিছু স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি, টিকলি, মান্তাসা এবং হচ্ছে বাটি চামচ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তো ভাইয়া হচ্ছে দেখাচ্ছে।
প্রথমত আমরা একটু সুন্দর টিকলি দেখিয়ে দিব। টিকলিগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি, আপনাদের পছন্দ হবে আশা করি।
আচ্ছা,
মাত্র তিন আনা আট পয়েন্টের মধ্যে এটা।
তিন আনা আট পয়েন্টে না, খুব সুন্দর।
এগুলো আমরা চেষ্টা করেছি কম ওজনের মধ্যে, কারণ টিকলি হচ্ছে মানুষ ওয়ান টাইম ইউজ করে, বারবার ইউজ করে না।
ঠিক আছে। আচ্ছা,
তারপর এই যে আরেকটা টিকলি দেখতে পাচ্ছি, এইটা আছে সাড়ে তিন আনার মধ্যে।
এটা দেখেন, এটা সাড়ে তিন আনার মধ্যে আছে, খুব সুন্দর।
তো আমাদের মোটামুটি আমরা একটা মান্তাসা দেখবো, একদম কমপ্লিট করা আছে মান্তাসাটা।
আচ্ছা, খুব সুন্দর কমপ্লিট করা মান্তাসা।
হ্যাঁ, এই মান্তাসার ডিজাইনটাও খুবই সুন্দর, বারো আনা চার রত্তি আছে এটা।
এটা বারো আনা চার রতি আছে, অনেক সুন্দর।
তারপর এই যে আরেকটা মান্তাসা দেখতে পাচ্ছি, এটা আছে সাড়ে পনেরো আনা।
এটা সাড়ে পনেরো আনা আছে, খুব সুন্দর।
আমরা আরেকটা মান্তাসা দেখতে পাচ্ছি, এটা পনেরো আনা দুই রত্তি আছে।
এটা পনেরো আনা দুই রতি আছে, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
তো টিকলি হচ্ছে আরও কিছু ছিল, সেগুলো দেখিয়ে দিই। দুই আনা চার রত্তি আছে এটা।
এটাও কিন্তু খুব সুন্দর, দুই আনা চার রতি আছে,
আমাদের এই টিকলিটা দেখতে পাচ্ছি, এটা আছে মাত্র দুই আনা দেড় রত্তি।
দুই আনা দেড় রতি আছে,
এই টিকলিটা এটা একটু মজবুত আছে, পুক্ত আছে, এটা সাড়ে তিন আনা আছে।
সাড়ে তিন আনা আছে।
আর বাটি চামচ সহকারে আমি টোটাল ওজনটা দিব সাড়ে আট আনা। বাটি এবং চামচ মিলে টোটাল সাড়ে আট আনার মধ্যে আমরা পাচ্ছি।
এটা হচ্ছে সাড়ে আট আনা, খুব সুন্দর বাটি আর চামচ আছে দেখেন।
কেউ যদি বাটি আলাদা নিতে চায় সম্ভব, কেউ যদি চামচ আলাদা নিতে চায় সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই।
চামচ আলাদা হচ্ছে, তাও সম্ভব। ওকে,
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka তে Mirpur বারো নম্বর Haji Kujrat Ali Mollah Market. কেউ যদি মেট্রো রেল ইউজ করেন পল্লবী স্টেশনে নামবেন, এখানে আড়ংয়ের একটা বিল্ডিং পরে আমাদের শোরুমটা একশো আটষট্টি নম্বর পিলারের সামনে। আপনার বাসায় বসে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে গোল্ডফিনিটি, ওখানে ইনবক্স করবেন, সব ডিটেলস ওখানে পেয়ে যাবেন।
ভাইয়াদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে ওগুলো অর্ডার করতে পারবেন।